আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যশোর মূর্তির মোড়, পালবাড়ি ভাস্কর্যের মোড় যেটাকে বলা হয়। এখানে ভয়াবহ তাপদাহে তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন জহিরুল ইসলাম চাকলাদার রেন্টু সাহেব। তিনি মানুষকে ফ্রিতে শরবত খাওয়াচ্ছেন এবং এই শরবত খাওয়ানোর পরিবেশনা করছেন বিভিন্ন নেতাকর্মীরা। দেখুন, এখানে ফ্রিতে কিন্তু শরবত খাচ্ছে সবাই। প্রত্যেক জায়গার মানুষ যারা আছেন তারা যদি এইভাবে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী মানুষকে এই গরমের মধ্যে শরবত পান করান তাহলে অনেক সওয়াবের অধিকারী হবেন।
রাস্তাঘাটের উন্নয়ন করা যায়, মানুষের ভাগ্যের পরিবর্তন করা যায়, পৌরসভাকে দুর্নীতিমুক্ত করা যায়, রেল কালভার্ট নির্মাণ করা যায়, একটি সুন্দর নগরী কিভাবে সৃষ্টি করা যায়, তিনি যশোর জনগণকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন।
সেই ধারণার লক্ষ্য থেকে কিন্তু তারা সবাইকে ফ্রিতে শরবত বিতরণ করছে।
প্রিয় যশোরবাসী, আপনাদের কাছে ভাইয়ের জন্য দোয়া চাই, তিনি যতদিন বাঁচবেন আজীবন যেন মানুষের সেবা করে যেতে পারেন, আপনারা তার জন্য দোয়া করবেন।
এই জন্য দেখুন, আপনারা প্রত্যেকে নিজ নিজ জেলায় যদি এরকম সবাইকে ফ্রিতে শরবত খাওয়াতে পারেন তাহলে এটা অনেক উপকৃত হবে, সাধারণ মানুষজন অনেক উপকৃত হবে।
তিনি যশোরবাসীর দোয়া ছাড়া আর কিছুই চান না।
তো আপনারা নিজ নিজ উদ্যোগে এইভাবে কিন্তু মানুষকে রাস্তাঘাটে দরিদ্র মানুষকে ঠান্ডা শরবত খাইয়ে সহযোগিতা করতে পারেন।
আমাদের যশোরে এমন কেউ নেই তার কাছে সাহায্য সহযোগিতা
এখানে কিন্তু সেই পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এমন কোনো মানুষ নেই যে তাকে ভালোবাসেন না।
বিভিন্ন নেতাকর্মীরা দেখুন মূর্তির মোড়ে সবাইকে রিক্সাওয়ালা, ইজিবাইকওয়ালা এবং বিভিন্ন তৃষ্ণার্ত মানুষেরা যারা এখানে আছে তারা এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু তাদেরকে এখানে ফ্রিতে শরবত খাওয়ানো হচ্ছে।
কালভার্ট আজ আপনারা দেখেছেন তিনি দু বছর মেয়র নেই, আজ যশোর পৌরসভার কি অবস্থা হয়েছে, তিনি যেভাবে যশোরকে সব জরাজীর্ণ হয়ে গেছে, যশোরকে সাবেক ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে।
তো আপনারা সবাই সামর্থ্যবান যারা আছেন তারা তাদের নিজেদের উদ্যোগে কিন্তু এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারেন। তীব্র এই গরমে তাদেরকে সবাই ঠান্ডা শরবত খাওয়াতে পারেন।
আমি মাননীয় প্রধানমন্ত্রী
তো এটা একটা প্রশংসিত ভালো উদ্যোগ। এখানে দেখুন অনেকে কিন্তু ঠান্ডা শরবত খাচ্ছেন।
আমাদের যশোরকে, আমরা যশোরবাসী হিসেবে যশোরকে উন্নয়ন দেখতে চাই, যশোরের রাস্তাঘাট পরিচ্ছন্ন দেখতে চাই।
এখানে অনেক রিক্সাওয়ালারা আছেন, তারাও কিন্তু ফ্রিতে শরবত খাচ্ছেন। তো এটা বেশ একটি ভালো উদ্যোগ।
আপনি যশোরের প্রতি দৃষ্টি দেন।
এখানে অনেক রিক্সাওয়ালারা আছেন, তারাও কিন্তু এখানে খাচ্ছে।
আপনি আমার প্রাণপ্রিয় নেতা রেন্টু ভাইয়ের প্রতি সদয় হন।
দেখুন এখানে দিচ্ছে, আরও একজন ব্যক্তি এখানে আসছেন। এই যে খুব ঠান্ডা শরবত এখানে কিন্তু বিতরণ করছে ফ্রিতে, সবাই এখানে আসছে।
আগামীতে তিনি যেন যশোরের মানুষের জন্য রাজনীতি করতে পারেন, যশোরবাসীর পাশে দাঁড়াতে পারেন, সেজন্য যা যা প্রয়োজন তাই তাই করা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আর একজন স্টুডেন্ট এখানে আসছে, ছাত্র, তাদেরকেও কিন্তু এখানে শরবত ফ্রিতে বিতরণ করছে, মাশাআল্লাহ।
আপনারা দেখছেন রেন্টু ভাইয়ের ব্যক্তিগত উদ্যোগে হাজার হাজার মানুষ আজ সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত তৃষ্ণা নিবারণের জন্য ছায়াতলে এসে দাঁড়িয়েছেন।
তো এইভাবে কিন্তু সবাইকে ব্যক্তিগত উদ্যোগে এখানে ছাত্ররাও আছেন, তারাও কিন্তু ফ্রিতে এখানে শরবত খাচ্ছেন। তো দেখুন এখানে আরও একজন রিক্সাওয়ালা আছেন, তিনিও কিন্তু এখানে ফ্রিতে শরবত বিতরণ করছে। যারা তারা সবাই এখানে খাচ্ছে, দেখুন একদম ফ্রিতে।
কিভাবে গরিব মানুষ রাস্তার থেকে ছুটে আসছেন এক গ্লাস শরবত খাওয়ার জন্য,
তো আপনারা প্রত্যেকে সামর্থ্যবান যারা আছেন তারা কিন্তু নিজ নিজ উদ্যোগে এইভাবে মানুষকে সহযোগিতা করতে পারেন, সবার পাশে দাঁড়াতে পারেন। এই তীব্র গরমে কিন্তু মানুষকে ঠান্ডা শরবত পান করাটা অনেক সওয়াবের কাজ, অনেক পুণ্যের কাজ। দেখুন এখানে কিন্তু আরও একজন আছেন, তো প্রত্যেকে কিন্তু এখানে খাওয়াচ্ছেন। দেখুন সবাই এখানে শরবত নিচ্ছে। এখানে আরও একজন মুরব্বী আছে, তারা কিন্তু এখানে ফ্রিতে শরবত খাচ্ছে।
রিক্সা শ্রমিকদের আমি অনুরোধ করছি, এদিক ওদিক ঘোরাফেরা
তো সবাই প্রত্যেকে তার নিজ নিজ জেলায় চাইলে এইভাবে মানুষের উপকার করতে পারেন। তীব্র এই রোদের মধ্যে মানুষকে কিন্তু শরবত খাওয়াচ্ছেন। দেখুন এখানে অনেকে কিন্তু শরবত পান করছে।
আমাদের আজকে
এখানে আরেকজন মুরব্বী আছে, আমরা এখানে দেখার চেষ্টা করব যে পুরাটা কিন্তু যে কেউ এসে সবাই শরবত খেতে পারছে, একদম ফ্রিতে ঠান্ডা শরবত পান করছে সবাই এখানে এসে।
তৃষ্ণার্ত মানুষের জন্য ঠান্ডা শরবত বিতরণে ভাইয়ের বিকল্প হিসাবে আমাদের আজকে এই প্রোগ্রামটি
দেখুন, আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি কাছ থেকে।
মুহূর্ত রয়েছে
রাস্তায় যারা আছেন তারাও কিন্তু এখান থেকে ফ্রিতে শরবত খেতে পারবেন।
সংগ্রামী সহসভাপতি আমাদের হেলাল, আমাদের এখানে
এই তীব্র গরমে কিন্তু সবাই তাদের তৃষ্ণা মেটানোর জন্য এখানে এসে ঠান্ডা পানি খেতে পারবে এবং ফ্রিতে, কোনো কস্ট লাগবে না এখানে।
রিপন ভাই, আরো উপস্থিত আছেন যুবলীগের সহসভাপতি তৌহিদুর রহমান তৌহিদ ভাই, আরো উপস্থিত আছেন সাবেক চার নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মনি চাকলাদার, আমাদের মণি ভাই, আরো উপস্থিত আছেন যশোর সদর উপজেলার আগামী দিনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কামাল মোস্তফা কামাল খান পর্বত ভাই, আরো উপস্থিত আছেন আমাদের
এখানে সবাই নিজ নিজ উদ্যোগে এটা করতে পারবেন আপনাদের এলাকায়, যেখানে মোড়ে বা তীব্র রোদের মধ্যে কিন্তু সবাই এটা করছে, তো আপনারাও এটা করতে পারবেন। এখানে সুন্দর করে ক্যাম্পেইন সিস্টেমে কিন্তু তারা এখানে স্টল দিয়ে ফ্রিতে খাওয়াচ্ছে। দেখুন, এটা যশোর মূর্তির মোড়। তো এখানে দেখা যাচ্ছে পুরাটা কিন্তু একটা ক্যাম্পেইন আকারে তারা তৈরি করেছে।
যুবলীগ নেতা মণি ভাই, আরো উপস্থিত আছেন শহর যুবলীগের দেলোয়ার হোসেন টিটু ভাই, আরো উপস্থিত আছেন যশোর সদর উপজেলার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মীর হাদিউজ্জামান
সম্পূর্ণ ক্যাম্পেইনের মাধ্যমে তারা এখানে অনেক কিন্তু শরবত আছে, তারা এখানে শরবত কিন্তু পান করাচ্ছে। এই যে মুরব্বী, সবাই তাদের তৃষ্ণা মেটানোর জন্য এখানে মাশাআল্লাহ শরবত ফ্রিতে পাচ্ছেন। এবং দেখেন এখানে মুরব্বীরা কিন্তু ফ্রিতে শরবত খাচ্ছেন।
আমাদের যশোর পৌর সাত নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক সোহেল আহমেদ ফন্টু, আরো উপস্থিত আছেন পালবাড়ি এলাকার যশোর জেলা যুবলীগ নেতা আলমগীর হোসেন, আরো উপস্থিত আছেন
এখানে আরও অনেকে আছে, দেখুন এখানে ফ্রিতে দিচ্ছে। সবাই অলরেডি শরবত এখানে রেডি করে রাখা আছে, যেই আসবে সেই কিন্তু এখান থেকে শরবত খেতে পারবে। তো যশোরের এই উদ্যোগটা খুবই প্রশংসিত। যারা এই তীব্র গরমের মধ্যে ফ্রিতে শরবত খাওয়াচ্ছেন, আল্লাহ তাআলা তাদের অনেক নেক বরকত দান করবেন।
স্থানীয় যশোর জেলা সদর পৌর এবং ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আল্লাহ তাআলা অনেক সওয়াবের কাজ করছে তারা। সবাই নিজ নিজ এলাকায় এইভাবে কিন্তু তিব্র_গরমে সবার পাশে দাঁড়াতে পারেন।
দুঃখিত, আরো উপস্থিত আছেন যশোর পৌর সাত নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক রকিবুল ইসলাম সিটন।
এখানে আরও প্রচণ্ড মানুষ আছে, দেখুন সিরিয়াল দিয়ে সবাই এখানে ভিড় করছে।
প্রিয় যশোরবাসী, আপনারা দেখছেন কিভাবে এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মাঝে হাজার হাজার মানুষ তৃষ্ণা মেটাতে ছুটে আসছেন আমাদের আজকের এই শরবত বিতরণ অনুষ্ঠানে। আমরা সারাদিন ধরে আপনাদের জন্য রোদে পুড়ে ঘাম ঝরিয়ে আপনাদের জন্য দাঁড়িয়ে আছি, আপনাদের অপেক্ষায়, আপনাদের তৃষ্ণা নিবারণ করব।
তো সবাইকে আহ্বান জানাচ্ছি এরকম সওয়াবের কাজ প্রত্যেকে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই পর্যন্ত।
আমাদের দুঃখিত, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পালবাড়ি এলাকার জেলা যুবলীগ নেতা আমাদের পিটু ভাই।
আল্লাহ হাফেজ।
আমি আসলে ভিড়ের কারণে, মানে এত লোক, এত লোকের ভিড় হচ্ছে না, যদি কেউ।